অল ইন্ডিয়া ইন্টার স্কুল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে দুটি বিভাগে স্বর্ণপদক পেল coochbehar শহরের 3 নম্বর ওয়ার্ডের অমরতলা এলাকার বাসিন্দা বিট্টু সাহা। চলতি মাসের 23 ও 24 তারিখ অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে হয় এই প্রতিযোগিতা। তার এই স্বর্ণপদক জয়ে উচ্ছ্বসিত বিট্টুর প্রশিক্ষকের পাশাপাশি তার অভিভাবক সহ প্রতিবেশীরা। এদিন রীতিমতো ব্যান্ড পার্টি বাজিয়ে তাকে বরণ করে বাড়িতে নিয়ে যাওয়া হয়। তার এই সাফল্যের জন্য নিজের প্রশিক্ষক সুজিত রবিদাসকে এদিন ধন্যবাদ জ্ঞাপন করেন বিট্টু।
বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের সিনিয়র ইন্টার স্কুল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে আমি এই কাতায় গোল্ড এবং কুমিতিতে গোল্ড পেয়েছি। এই জন্য আমি সেন্সি সুজিত রবিদাসের কাছে খুবই গর্বিত যে আমাকে সকালে এবং বিকালে প্র্যাকটিস করেছে।
Gulmohar Royals presents 31st Night, the biggest New Year party in Coochbehar. More details, call us 99326 22228 03582 2222555.
আর বিট্টুর এই সাফল্যে আনন্দিত তার প্রশিক্ষক সুজিত রবিদাস নিজের উচ্ছ্বাস তিনি চেপে রাখতে পারলেন না আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে।
আমরা গত 23 অ্যান্ড 24 কম্পিটিশান ছিল আমাদের বিশাখাপট্টনমে। সেখানে all India inter school karate championship, সেখানে খুব বড় একটা টুর্নামেন্ট, আর সেটা অন্ধ্রপ্রদেশে ছিল। আর খেলাটা খুব সফল হয়েছে, খুব ভালো হয়েছে। যেমন কি আমরা আগেও বলেছিলাম যে খুব ভালো করে সেখানে খেলবে, যে আমার প্র্যাকটিস, বিট্টু আমার কাছে প্র্যাকটিস করছে, বিট্টু সাহা, সে আমার স্টুডেন্ট। সে গিয়ে ওখানে দুটো গোল্ড পেয়েছে। আমাদের যে ইভেন্টগুলো ছিল সেটা একটা কাতার ইভেন্ট, একটা কুমিতের ইভেন্ট, সেই দুটো ইভেন্টের মধ্যে দুটোই গোল্ড পেয়েছে। সেটা আমি সত্যি খুবই আনন্দিত এবং গর্বিত। আমি আশা করেছিলাম সে প্রাইজ করবে, আর এত ভালো করবে, খুব ভালো লাগছে আমার।
ছেলের সাফল্যে এদিন উচ্ছ্বাস প্রকাশ করেন বিট্টুর বাবা বাপ্পা সাহা এবং মা লক্ষ্মী সাহা দুজনেই।
আর আমি কৃতজ্ঞ তো আমার সেন্সি সুজিত রবি দাসের কাছে, যে আমার ছেলেকে এত সুন্দরভাবে প্র্যাকটিস শিখিয়েছে, যার জন্য আজকে আমার ছেলে আমাদেরকে ছাড়া শুধুমাত্র আমাদের সেন্সির সাথে গিয়ে এত দূর যাওয়ার পরে এত সুন্দর মানে প্রাইজ করছে বা দুটোতেই গোল্ড পেয়েছে, এতে আমি খুব গর্বিত, বাবা হিসাবে আমি খুব গর্বিত।
হ্যাঁ, 100 বার আমার ছেলেকে আরও বড় হোক, মানুষের মতন মানুষ হোক, দাঁড়াক সবার পাশে। সেঞ্চিকে আমার ছেলেকে ভালো মতন প্র্যাকটিস করেছে, ওইখানে যা খুবই গর্বিত হয়েছে আমার মা বাবা হিসাবে, ভালো লাগছে। আরও সামনের বছর আরও এগিয়ে যাক, ভালো মতন প্র্যাকটিস করুক, সবার মুখ রাখুক, এটাই আমার বক্তব্য।